Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 10:30 10:45টার মতন। তো আমি ভাবছি ঘরটা একটু লেপে মুছে নেই, কারণ সবাই স্কুল অফিস চলে গেছে, এখন আমরা দুজনেই আছি, আমার বোন আর আমি। তো ও তো বই পড়ছে আর আমি এগুলো কাজ এখন করে নেই ঝটপট করে। আজকে সকালবেলা ব্রেকফাস্ট আর আমি বানাইনি, ব্রেকফাস্ট বানিয়েছে আমার বর, ওই পরাঠা করে দিয়েছে আর বিনসের ভাজা করে দিয়েছে। আর আমি বলছি আজকে তোমার কাজ আর কি, মানে ওরেই আর কি ডিউটি, কি বলো তো। আমি বলছি তুমি আজকে পুরো খাবার টাবার বানিয়ে রেডি করে স্কুলে পাঠানো। তো তারপরে দেখো ওই দুধ নিয়ে আসলাম, দুধ নিয়ে এসে দেখো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। যে বাসনগুলো অনেক সকাল থেকে অনেক বাসন পড়ে রয়েছে বেসিনে, আবার কখন জল বন্ধ হবে না হবে তার জন্য এখন বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। আর এদিক মধ্যে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর এগুলো কাজ কমপ্লিট করে তারপরে ঘর মুছবো। আর দেখো ঘর মুছবো, ওই সবজিগুলো এনেছি, সবজিগুলো একদম ফ্লোরে রেখে দিয়েছি। তো পেঁয়াজ টিয়াজগুলো, বিনস বলো, ফলি বলো আর ক্যাপসিকাম বলো, গাজর সব ওখানে মাটিতে মানে মেঝেতে রাখা আছে, সেগুলো এখন সাইড করে আমি কার্টুনে রেখে দিব। তো ওইগুলোই কাজ করছি। মানে কোনো দিন করে এমন মন চাইছে যে কাজ করারই মন চাইছে না, মানে একা একা এখানে থেকে থেকে এত বোর হয়ে গেছি কি বলবো তোমাদেরকে। মানে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাপোর্ট করোনি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাপোর্ট করে পাশে থেকো। এভাবে আমাকে ভালোবাসা দাও যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ। আর আমি লাইভ করি, লাইভে কেন আসো না তোমরা বলো তো? সবাই লাইভে আসবে, লাইভে তোমাদের সঙ্গে কথা হবে। কার কী কোশ্চেন আছে আমাকে এখানে করতে পারো। কোশ্চেন যদি কারো থেকে থাকে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে করে দিবে, ঠিক আছে? তো এখন আমি ঘর পোছা লাগাচ্ছি, আর এদিক মধ্যে ও ডিউটি যাবে। দেখো ঘর পোছা লাগাতে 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 ও অবস্থা কী করেছে। আমি এত খাটনি করে ঘর পোছা লাগাচ্ছি, মানে মুছছি, আর ও না জুতা পরে ইউনিফর্ম পরে ও ঘর পোছা লাগানো হয়ে গেল আর ও তখন বেরিয়ে যাবে। এতটা যে মন খারাপ হয়ে গেল যে আমি এত খাটনি করে, দেখো দেখো তোমাদের সঙ্গে বলতে বলতে ও বেরিয়ে যাচ্ছে, আর এতটা খারাপ লাগছে। আমি তখন ওকে বকলাম, তুমি দেখতে পাও না যে ঘর পোছা লাগাচ্ছি, কত নোংরা করে দিচ্ছ। তো যাই হোক, আবার আমাকে খাটনি করতে হবে দুবারা। তো বলছে আগে কেন মোছামুছি করছো, বলছে আমি ডিউটি যাব না। তো আমি তারপরে আবার মোছামুছি করলাম। তো চলো এখন মোছামুছি কমপ্লিট হয়ে গেল। এখন আমি কি করবো বলো তো, সবজি কাটতে বসে গেছি। এই পালং শাক আর হচ্ছে মূলো, এই সবজিগুলো একসঙ্গে নিয়ে আসি অনেকগুলো। পালং শাক আর হচ্ছে মূলা আর অনেকটা সবজি নিয়ে এসেছি সেদিন রাত্রে। তারপর সবজি নিয়ে আসার পর মন মালিন্য হয়ে গেছিলো দুজনের মধ্যে। তো যাই হোক, ওগুলো কথা ছাড়ো, ওগুলো নিয়ে আর আমি কোনো ভিডিও করতে চাই না। তো এখন আমি কাটতে কাটতে মানে বলছি, এত পালং শাকগুলো ছোটো ছোটো, কি বলবো, মানে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো ওই আবার ঘড়িটার দিকে তাকাচ্ছি যে এখন কটা বাজে, এখন 11টা বাজে। এই 11টা 1 ঘন্টা আমার হাতে টাইম আছে। এই টাইমের মধ্যে আমাকে শাক টাক বেছে সবজি টবজি কেটে আর স্নান করে আবার স্কুলে নিতে যেতে হবে। জানো তো, সবজি আগের থেকে যদি কেটে রাখা যায়, ধুয়ে রাখা যায়, রান্না করতে ইজি হয়ে যায়। তো এখন মূলাগুলো দেখো, আর মূলাগুলো কি জানো তো, খাওয়ার দিক দিয়ে এতটাই ভালো, এত সুন্দর সুন্দর মূলা না, মানে স্যালাড হিসাবে খাওয়া। আর আমার তো ভীষণ ভালো লাগে। আমি যখনই সবজি কাটি তখন এই যে মূলার যে প্রথমের অংশটা আছে না, ওইটুকু খেয়ে নেই, মানে খুবই ভালো লাগে। আগে যখন আমাদের বাড়িতে বাবা এগুলো চাষ করতো, খুব খেতাম আর কি, খুব মনে পড়তো। আগে মূলা শাক একদম কচি কচি মূলা শাক খেতাম, একদম মূলা শাক দিয়ে ভাত মাখলে কীরকমই যেন, কাঁচা লঙ্কা দিয়ে মাখলে যেন কীরকম একটা স্মেল আসে, ও বাপরে, মনে পড়ছে সেই তখনকার কথা। এখন তো আর মূলা শাক, আমার বাবার বয়স হয়ে গেছে, এখন তো আর সেগুলো আর হয় না। এবার তো আবার একটুখানিও শাক নেই, গতবার ছিল। তো আমাদের ওগুলো অনেক কিছু কারণ আর কি, এই জন্য আর কি এবার ফেলিনি আর কি, এখন কিনে খেতে হবে। বাড়িতে যাব কয়েকদিন পরে, তোমরা তো জানোই আমাদের টিকিট ফিকিট হয়ে গেছে কনফার্ম। তো আমরা আর কয়েকদিনের মধ্যে বাড়ি যাচ্ছি, তখন আবার তোমরা ওই ওখানকার ভিডিও দেখতে পারবে, আমাদের গ্রামের ভিডিও। আমার বাবার বাড়ি যাচ্ছি তো তখন আবার ওখানকার ভিডিও দেখতে পারবে। তো চলো এখন সবজিগুলো কেটে নেই। মূলার আজকে চচ্চড়ি করব, তার জন্য মূলাগুলো কেটে নিচ্ছি এখন। আর ও আমার বোন এখন বই পড়ছে, তো আমি মূলার চচ্চড়ি করছি, আর এদিক মধ্যে মূলা এই কিগুলো পালং শাকগুলো কেটে নেওয়া হয়ে গেল। তো চলো,
আজকে আমার ছোটো মেয়ের স্কুল পরীক্ষা শেষ, আমি ওকে নিতে যাচ্ছি। আজকে হলো ফ্রাইডে, তো আজকে ড্রয়িং ছিল। আর এখানে দেখো গোপুজির পূজা টুজা হয়ে গেছে, আমার বর পূজা দিয়ে চলে গেছে। দেখো গোপুকে পূজা টুজা দেওয়া কমপ্লিট। চলো আমি আমার মেয়েকে নিতে যাব এখন। আর এই জামাটা পরে নিলাম আজকে, অনেক দিন থেকে আলমারিতে পড়ে আছে। তো চলো এখন যাই ছুটি।
बोलो क्या ड्राइंग था?
मैम को पेपर में करना पड़ा।
हाँ तो मैम को पेपर ने कौन सा ड्राइंग दिया था मैम ने?
घर।
हाँ, घर, हाउस, हाउस बनाने के लिए।
দেখো সবজি কেটে রেখে দিয়েছি, এগুলো ডালে দিব। এখন নিয়ে আসলাম ওকে, এখন রান্নাবাড়ি করব। তো এগুলো ডালে দিব সবজিগুলো। আর এখানে মূলা আলু চচ্চড়ি, আর এখানে হচ্ছে শাক, পালং শাক। তো চলো এগুলো এখন ধুয়ে দাইয়ে নিয়ে নিই। আর মাকাইগুলো যে এনেছি কচি কচি একদম, দেখো এগুলো এখন কী করবো দেখি।
তো তোমাদের সঙ্গে তো দেখিয়ে দিলাম, সবজি সবজি কাটাকুটি হয়ে গেছে, এখন রান্না করব ঝটপট করে। তো প্রেশার কুকার নিয়ে নিলাম, আর সবজিগুলো প্রথমে ভেজে নিব।
তো সবজিগুলো প্রথমে ভেজে নিব, ভেজে নিয়ে তারপর ওখানে মুসুর ডাল দিয়ে সবজি দিয়ে রান্না করব। ডাল না সবজি দিয়ে খেতে বেশ পছন্দ করে আমার মেয়েরা, কি জানো তো, সবজি খেতে পছন্দ করে না, বড় মেয়েটা করে কিন্তু ছোটোটা করে না। ওই জন্য আমি ডালে সব কিছু কেটে দিয়ে দিই। আর তখন প্রেশার কুকারে তো ভালো করে সিদ্ধ হয়ে যায়, তখন একদম ভাতের সঙ্গে মিক্স করে দিয়ে দিই ডাল ভাত আর ঘি, একদম হেভি খায় আর কি, মানে ভালোই খায় আর কি। আর এমনিতেই কোনো সবজি টবজি দিবা শুখা ওগুলো খাবে না, এরকম ধরনের। তো এখন আমি দেখো সবজিগুলো তেলের মধ্যে মানে ভেজে নিব, তারপরে মুসুর ডালগুলো ঢেলে দিব। আর তাতে যদি আবার মিক্সড ডাল হয়ে যায়, সব ধরনের ডাল দিয়ে রান্না করো, ডালটা এত সুন্দর হবে খেতে, মানে অসাধারণ যাকে বলে। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। আমি তো বেশিরভাগ এখানে সবজি দিয়েই রান্না করি আর মিক্সড ডালে রান্না করি। তো চলো আমি ঝটপট রান্না করে নিয়ে নেই। আর দুটোর সময় আবার আমার ও অফিস থেকে চলে আসবে, আবার 3টের সময় আমার মেয়ে চলে আসবে। তো তোমরা দেখতেই পারলে আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। রান্না বান্না করলাম আজকে এই যে শাক মূলা আর এটা।